আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. একজন সিনিয়র ইরানিয়ান অফিসিয়াল দাবি করেছেন কয়েকদিন আগে যে israel জিন ইউজ করেছে, ডার্ক আর্টস ইউজ করেছে। ডার্ক আর্ট মানে ব্ল্যাক ম্যাজিক এবং সুপারন্যাচারাল ফোর্স ইউজ করেছে ইরানের বিরুদ্ধে 12 দিনের যুদ্ধের সময়। তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এই ব্যাপারে এবং তিনি বলেন যে এখন সব জায়গায় জিন, একটি ঘোস্টের ইমোজিও দেন। যুদ্ধের পর তেহরানের রাস্তায় কিছু কাগজপত্র পাওয়া যায় যাতে জুইশ সিম্বল ড্র করা ছিল, স্টার অফ ডেভিড আঁকা ছিল। যিনি এই দাবি করেছেন এই কর্মকর্তা একসময় IRGC অর্থাৎ ইরানিয়ান রেভলিউশনারি গার্ডের সাথে যোগসূত্র থাকা নিউজ পেপার জাভানের এডিটর ছিলেন। এখন তিনি তেহরানের মেয়রের অ্যাডভাইসার পদে আছেন। এই রকম একজন গভর্নমেন্ট অফিসিয়াল এই রকম একটি দাবি করায় স্বভাবতই শোরগোল পড়ে গেছে। বিজার, অদ্ভুত ক্লেম বলা হচ্ছে। মোসাদ লিখেছে, মাদক সেবন এবং জিনদের সাথে কথা বলা কোনো দেশের নেতৃত্বদানকারী ব্যক্তির জন্য কাম্য নয়। এখন এটা কি সত্যি উড়িয়ে দেওয়ার বিষয় যেভাবে মোসাদ উড়িয়ে দিতে চাইছে? না, মোটেও না। এটা প্রমাণ করে যে গভর্নমেন্ট লেভেলে ম্যাজিক করা হয় এবং ইলুমিনাতি ফ্রি ম্যাসন্স যে ম্যাজিক গ্রুপ আছে তারা তাতে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে যুদ্ধ এবং অন্যান্য ইভেন্টে। অলরেডি আমি প্রায় এক বছর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর এই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে তার মৃত্যুর পিছনে ছিল জিন ঘটিত কারণ, যেটা আব্দুর রব বিন হালেমার জিন ক্যাচিং ভিডিও থেকে উঠে আসে। আব্দুর রব বিন হালেমা বর্তমানে তাদের দেশের গভর্নমেন্টের নজরদারির মধ্যে আছেন, বা বলতে পারেন তাকে গৃহবন্দী অবস্থায় রাখা হয়েছে। তার উপর স্টাডি করা হচ্ছে যে সে কিভাবে কাজ করে, এই পদ্ধতি হার্মফুল নাকি অন্য কিছু আছে, ইত্যাদি ইত্যাদি। আসলে কোনো স্টাডি করা না, তারা আসলে তার কাজে ভীত। যেভাবে গোপন হাঁড়ির খবর ইনি প্রকাশ করে ফেলছিলেন, যেভাবে অনেককেই এক্সপোজ করে দিচ্ছিলেন, কোন পলিটিশিয়ান কোন দেশের প্রধান কাকে ব্ল্যাক ম্যাজিক করছে বা কাকে ম্যাজিক করা হচ্ছে ইত্যাদি খবর ফাঁস করে দিচ্ছিলেন, যে কারণে তাকে এবং তার ওয়াইফকে রোমানিয়ার গভর্নমেন্ট এয়ারপোর্টে আটকেও রেখেছিল আর জেলেও দেওয়া হয়েছিল। এইভাবে সত্যের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। ইনি একজন সুফি শেখ, একজন প্রসিদ্ধ রাকি, কোরআনে হাফেজ এবং আবার ইঞ্জিনিয়ারও। তাকে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না, কারণ কোনো প্রুফ তার এগেনস্টে নেই। আর আপনারা জানেন জিন, তন্ত্রমন্ত্র এসব কুসংস্কার এটাই শেখানো হয়। বিজ্ঞানের কাছে এটার কোনো প্রমাণ নেই, আর প্রশাসনও এটা প্রমাণ করতে পারবে না। তথাকথিত আধুনিক যুগে এটাই করা হচ্ছে এখন ব্ল্যাক ম্যাজিশিয়ানদের এগেনস্টে, যারা জিন নিয়ে কাজ করে। তবে এটা শুধু এই তথাকথিত আধুনিক যুগেই বলা হচ্ছে। একসময় জিন ঘটিত এইসব ব্যাপারগুলো কোর্টে প্রমাণও হয়েছে। কোর্টে উইচদের বিরুদ্ধে মামলা দায়ের হতো এবং তাদেরকে দণ্ডিতও করা হতো।
এনার কাজ করার পদ্ধতি স্টাডি করার নামে এনাকে রিটেন করেছে তাদের দেশের জালিম গভর্নমেন্ট। তবে এসব করে কিছু হবে না, তার বহু স্টুডেন্টসরা বিশ্বজুড়ে এখন অ্যাক্টিভলি এই কাজ করে যাচ্ছে। সমস্ত সেক্টরে এখন কালা জাদু ইউজ করা হচ্ছে। পলিটিশিয়ানরা হয়তো সবচেয়ে বেশি মাত্রায় এটা করছেন, সব দেশের রাজনীতিবিদরা। কিছু সময় আগেই ভারতের বিজেপি ও কংগ্রেসের মধ্যে কালা জাদুর ব্যবহার নিয়ে বাকযুদ্ধ শুরু হয়েছিল। অ্যাক্টিভলি যে এই দলগুলো ব্ল্যাক ম্যাজিক করে থাকে সেটা প্রমাণ হয়। এনার জিন ক্যাচিং ভিডিওগুলো যে কতটা সত্য সেটা রিসেন্টলি আসা বিভিন্ন নিউজগুলো থেকেই প্রমাণ হয়ে যায়। দেখুন, তানজানিয়ার ইলেকশনে নৃশংস কালা জাদু। 2015 জুনের ওই সময়েরই নিউজ। ভোটের আগে তানজানিয়ার সাংসদদের জাদুবিদ্যা নিয়ে সাবধান করে দেওয়া হয়েছে। এই মাসের জুলাইয়ের নিউজ। আফ্রিকার রাজনীতিতে জাদুবিদ্যার উপর প্রবল বিশ্বাস কিছু জনকে শক্তিশালী করছে আর কিছু জনকে হয়রান করছে। আফ্রিকান একটি কান্ট্রি মালাউই মারাত্মক জাদুবিদ্যার কবলে। 2015 এবং 2022-এ এই নিউজ আসে। 2014-র মার্চের নিউজ। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের যোদ্ধারা কালা জাদু ইউজ করে নিজেদের সুরক্ষা দিচ্ছে। ভুডু পুতুল, জম্বিরা এবং ফ্রান্সের প্রেসিডেন্ট। হাজারো নিউজ থেকে কয়েকটা তুলে ধরলাম। এখন বেশিরভাগ এই সম্পর্কিত নিউজগুলো দেখবেন আফ্রিকা থেকে আসছে। এই কারণেই আফ্রিকান নিউজগুলোই সামনে দেওয়া হয়, যাতে সাবকনসিয়াস মাইন্ডে মানুষের এটা থেকে যায় যে আফ্রিকাতে কুসংস্কারাচ্ছন্ন মানুষদের বাস, দারিদ্রতা, শিক্ষার অভাব এসবের কারণ। বিষয়টা তথাকথিত বিজ্ঞানমনস্ক শিক্ষিত মানুষদের মাথায় বেশি হিট করবে। এটা শুধু আফ্রিকা না, সমস্ত দেশেই এই বিদ্যা ইউজ করা হচ্ছে, পলিটিক্স এবং সমস্ত ফিল্ডে। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে আরও বেশি হারে। এত সব প্রমাণের পরও ওই সব তথাকথিত শিক্ষিত মানুষ এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এগুলোর নাকি কোনো অস্তিত্বই নেই। একটা জিনিসের অস্তিত্বই নেই, কিন্তু যুগ যুগ ধরে মানুষ সেটা প্র্যাকটিস করে চলেছে। লক্ষ লক্ষ মানুষকে এই কারণে বলি দিয়ে দেওয়া হচ্ছে, যেটা নাকি স্রেফ কুসংস্কার বশত। ভাবা যায় এদের লজিক্যাল সেন্স কেমন। এদের এই কথা বিজ্ঞানসম্মতও না, কারণ এত মানুষ যুগ যুগ ধরে যেটা প্র্যাকটিস করে যাচ্ছে সেটা অস্তিত্বহীন হয় কি করে? আসলে এইভাবে ডিনাই করার কারণে মানুষের মধ্যে এইসব শয়তানগুলো সহজেই মিশে গিয়ে নিজেদের গোপন রেখে কালা জাদুর মতো এইসব ঘৃণ্য কাজগুলো করে যেতে পারে। দিন শেষে বলা হবে এ সবই তো কুসংস্কার, মনের ভুল মাত্র। বর্তমানে আমাদের চারপাশেই অনেক কেতা দুরস্ত পোশাক পরিহিত মারাত্মক জাদুকররা আছে। এরাই রাতের বেলায় ম্যাজিক করে। এসব কুসংস্কার শুধু পলিটিক্স না, খেলাধুলা, সিনেমা জগৎ, অন্যান্য সব ফিল্ডেও এই সব প্র্যাকটিস করা হচ্ছে। ফুটবল ক্রিকেটে কিভাবে প্লেয়াররা তাদের নামের মিনিংয়ের উপর এক একটা ক্যারেক্টারের রোল প্লে করে, এটা নিয়ে প্রমাণ সহকারে দেখিয়েছি। এই বিষয়টি একদমই নতুন, কারণ একমাত্র এই চ্যানেলেই বিষয়টি নিয়ে আমি বলেছি, আর কাউকে বলতে শুনবেন না। ফুটবল, ক্রিকেট এসবের রেজাল্ট যে আগে থেকে ঠিক করা থাকে সেটা আমি দেখিয়েছি। প্লেয়াররা মাঠে নেমে আগে থেকে ঠিক করে রাখা রেজাল্টকে বাস্তবে রূপ দেয় পারফরমেন্স এবং অভিনয়ের মাধ্যমে। এখন কিভাবে এই সবটা এক্সিকিউট করা হয় সেটা সাধারণ মানুষ যারা খেলা দেখে তাদের একদমই ধারণার বাইরে। এতটাই নিখুঁতভাবে এক্সিকিউট করা হয় যে ধরাই যায় না। এখানেও ম্যাজিক ইনভলভ থাকে। প্রথমত আন্তর্জাতিক যে কোনো খেলোয়াড় অত্যন্ত নিখুঁত পারফরমেন্স দিতে পারে বল টু বল, এভাবেই তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তাদেরকে যেরকম পারফরমেন্স করতে বলা হয় এক্স্যাক্টলি সেরকমই পারফর্ম করতে তারা সক্ষম। এখন যদি তারা ফেল করে কোনো সময় সেটা এক্সিকিউট করতে, তখন সেখানে ম্যাজিকের মাধ্যমে থাকা জিন হেল্প করে। উদাহরণস্বরূপ, কোনো একটা বলে ব্যাটসম্যানকে বল বাউন্ডারির বাইরে পাঠাতে হতো, কিন্তু ব্যাটসম্যান সেটা এক্স্যাক্টলি সেইভাবে হিট করতে পারেনি, বাউন্ডারি লাইনের কয়েক গজ ভিতরে পড়তে যাচ্ছিল। ঠিক সেই সময় জিন ইনভলভ হয়ে বলটিকে বাউন্ডারি লাইনের বাইরে পাঠিয়ে দেয়। এটা যে জিন ঘটালো সেটা একদমই বলের প্রজেক্টাইল মোশন থেকে ধরতে পারা যায় না, কারণ জিন টাইম স্ট্যাটিস বা টাইম ফ্রিজ করার মাধ্যমে করে এটা। এই কারণে যখন সে এটা করছে সেটা সাধারণ চোখে ধরা পড়ে না, একদম স্বাভাবিক মনে হয়। এভাবেই এখন বাউন্ডারি লাইনে দর্শনীয় সব অভাবনীয় ক্যাচ অহরহ লোফা হচ্ছে। এইভাবেই এই রকম ক্যাচগুলোর সিনারিও তৈরি করা হচ্ছে। এরকম নয় যে নর্মালি এই রকম পরিস্থিতি ক্রিয়েট হয় না, কিন্তু এখন বেশিরভাগই এইভাবেই হচ্ছে, ম্যানিপুলেট করে, চোখে ধুলো দিয়ে। এবার একটা বলিউডের ফিল্ম আছে চমৎকার। এই ফিল্মে নাসিরুদ্দিন শাহ একটি ক্যারেক্টারের রোল প্লে করেছেন, একটি স্পিরিট বা আত্মার, যাকে একটি ক্রিকেট খেলায় ম্যানিপুলেট করতে দেখা যায়। সে খেলার রেজাল্টকে সম্পূর্ণ পাল্টে দেয়। ঠিক যেটা আমি বললাম সেটাই হুবহু এই ফিল্মে দেখানো হয়েছিল। একে একজন স্পিরিট হিসেবে দেখানো হয়, আর জিনদেরকেও অনেক সময় স্পিরিটই বলা হয়, যদিও তারা ডিফারেন্ট এন্টিটি। জিন অর্থাৎ যারা নিজেদেরকে গোপন করে রাখে, যাদেরকে নর্মাল চোখে দেখা যায় না। এইভাবেই ফিল্মের মাধ্যমে তারা সত্য জিনিসগুলোকে মানুষের সামনে অন্যভাবে তুলে ধরে। এছাড়া একইভাবে অনেক দর্শনীয় সব ফ্রি কিকের কথাও বলা যায়। একদম কর্নার দিয়ে বাতাসের গতিকে ব্যবহার করে বল স্পিন করে ঢুকে যাচ্ছে জালে। এরকম যে মেসি রোনাল্ডোরা নিজেরাই করতে পারবে না তা কিন্তু নয়, তবে যখন কোনো এক টাইমে তারা ফেল করে সেই সময় জিন অ্যাসিস্ট করে দেয়। শুধু এটাই যে এক্ষেত্রে যে গোল অ্যাসিস্ট করলো তার কথা বলা হয় না।
তারপর বিভিন্ন ম্যাজিশিয়ানস যারা চোখে ধুলো দিয়ে মানুষকে ম্যাজিক দেখায় স্টেজে, সাধারণ মানুষকে বলা হয় বা বোঝানো হয় এর পিছনে আছে কিছু ট্রিক্স, সায়েন্সের ট্রিক্স, অথবা স্রেফ চোখে ধুলো দিয়ে এসব দেখানো হয়। কিছু ট্রিক্স এরকম অবশ্যই আছে, কিন্তু এখন বাস্তবতা হলো বর্তমানে এইসব স্টেজ পারফর্মারদের বেশিরভাগই অ্যাকচুয়াল ব্ল্যাক ম্যাজিশিয়ান এবং যারা জিনের মাধ্যমে ভেলকি দেখাচ্ছে মানুষকে, মানুষ খুঁজেও পায় না চোখের সামনে সে কিভাবে ধোঁকা দিয়ে গেল। যখন বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা পায় না তখন ওই ম্যাজিশিয়ানের ট্যালেন্টের গুণগান এবং নিজের অক্ষমতা স্বীকার করে নিয়ে বিষয়টাকে ওইখানেই সমাপ্ত করে দেয়। ডায়নামো খুবই পপুলার হয়েছিল, একজন ব্রিটেনের স্ট্রিট ম্যাজিশিয়ান। ডায়নামোর মতো এরকম অনেক পপুলার ম্যাজিশিয়ান এখন বর্তমানে আছে। শিন লিম ব্রিটেন্স গট ট্যালেন্টে বিজেতা হয়েছিল, এ একজন কার্ড ম্যাজিশিয়ান। ম্যাট ফ্রান্সো ক্লোজ আপ ম্যাজিকের জন্যে আমেরিকাস গট ট্যালেন্টে জয়ী হয়। এছাড়া এইসব প্রতিযোগিতায় আরও বহু ম্যাজিশিয়ান আছে। আর একজনের নাম এখানে বলতেই হয়, অত্যন্ত পপুলার the sacred Rihanna. স্টেজেই বিভিন্ন হন্টেড এক্সপিরিয়েন্স করায় দর্শকদের, যেগুলো রিয়েলি খুবই ক্রিপি। এই ইন্দোনেশিয়ার the next মেন্টালিস্টে 2013 সালে রানার আপ হয়েছিল। 2017 সালে এশিয়াস গট ট্যালেন্ট সিজন 2 বিজেতা হয়। 2018 সালে আমেরিকাস গট ট্যালেন্টের 13তম সিজনে কোয়ার্টার ফাইনালিস্ট হয় এবং সে ব্রিটেন্স গট ট্যালেন্টেও জয়ী হয়েছে। এখন যাদের কথা বললাম এরা সবাই রিয়েল কালা জাদুকর। কেউ কোনো সায়েন্সের ট্রিক ইউজ করে বা চোখে ধুলো দিয়ে কিছু করছে না, যা করে জিনের সাহায্য নিয়ে।
Just incredible.
It's amazing.
It's more than magic.
What up, people? I'm Dynamo, and we're here at Destination Glasso. We're drinking a lot of vitamin water. I'll be doing magic to people all day, so I'm going to show you guys a trick at home, yeah? Are you ready? I've got a pack of cards here. Yeah. I'm going to run my thumb like this down the pack. I want you just to remember one card at home. Can you do that? Did you get one? Yeah? Watch. I'm going to show you guys something right now. I've got 1, 2, 3, 4 lottery tickets. Then I thought of a nice way of winning the lottery. Show you it. Watch.
And I'm going to go buy some vitamin water.
এই কভার পেজটা অলরেডি অনেকবার দেখিয়েছি। দ্য ইকোনমিস্টের এই কভার পেজে তারা অনেক কিছু গোপন বিষয় দেখিয়েছিল। এখানে আমেরিকাস গট ট্যালেন্টের জাজদের দেখিয়েছে তারা, যাদের ডেভিল হিসাবে দেখানো হয়েছে, এবং যারা পারফর্ম করছে তারাও ডেভিল, আর ব্যাক এন্ডে যারা ম্যানেজিংয়ে আছে কম্পিউটারে তারাও ডেভিল। ডেভিল হিসাবে দেখানো অর্থাৎ এরা সবাই ব্ল্যাক ম্যাজিসিয়ান, যাদের সাথে জিনরা আছে। জিনরা এদের অ্যাসিস্ট করছে বা সাহায্য করছে। জাজ প্যানেলের মাঝে যাকে দেখানো হয়েছে সে পরিচিত মুখ সিমন কাওয়েলের। এই কভার পেজটাই আমার বলা কথাগুলোর প্রমাণ হিসাবে কাজ করছে। এখন এখানে যুদ্ধ দেখানো হয়েছে, বিভিন্ন রাষ্ট্র নেতাদেরকেও দেখানো হয়েছে, একটা যুদ্ধের পরিমণ্ডল। এই সম্পর্কিত একটি ভিডিও অলরেডি আমি দিয়েছি। যুদ্ধতে যে সত্যি ম্যাজিক ইউজ করা হচ্ছে এটাই তার প্রমাণ। ইরানিয়ান অফিসিয়াল যেটা বলেছে সেটা একদমই সত্য।